আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে উপস্থাপন করছি টাটা ষোলো পনেরো এক্স টু গাড়ি। গাড়ির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ট আঠারো ছেষট্টি পঁচাত্তর, দুই হাজার ষোলো সালের গাড়ি। টাটা ষোলো পনেরো এক্স টু গাড়ি, এখনও অরিজিনাল কালার আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি মাইর গুঁতো নেই। রানিং একটা গাড়ি, থ্রি সেপ্টের গাড়ি। টায়ারের কন্ডিশন দেখুন, অল স্টিল বডি, সাড়ে উনিশ ফুট ডালা, বিশ ফুট ডালা, সরি বিশ ফুট ডালা, থ্রি সেপ্টের গাড়ি। পিছনের টায়ার কন্ডিশন দেখুন, পথের কন্ডিশন, সামনের টায়ার কন্ডিশন দেখুন। তো ভিউয়ার্স, টাটা ষোলো পনেরো এক্স টু দুই হাজার ষোলো সালে রানিং একটা গাড়ি, থ্রি সেপ্টের গাড়ি। গাড়ির পেপার সল কমপ্লিট। গাড়িটি জানাতে ইচ্ছুক আমার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব গাড়ি ভিডিও আপলোড করতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার ইউটিউব চ্যানেল সব গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার hotline number zero one seven zero four eight five zero three eight one. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।